প্রিন্সেস ডাইনার ছোট্ট একটি কথা ছিল যার সাথে পরিচিত আমরা কম বেশি সকলেই সে বলেছিলেন আমি যাকে ভালোবেসেছিলাম সে ছাড়া গোটা বিশ্ব আমায় ভালোবেসেছিল সৌন্দর্য ব্যক্তিত্ব কিংবা আভিজাত্য কোনো কিছু দিয়েই প্রিন্সেস ডায়নাকে পেছনে ফেলবার মতো কেউ তার মৃত্যুর এত বছর পরেও কেউ আসেনি অথচ তার স্বামীও তাকে ঘরে রেখে আসক্ত হয়েছিল পরনারীতে যার শেষটা হয়েছিল তাদের বিবাহ বিচ্ছেদ দিয়ে তোমরা অনেকেই বলো না গুছিয়ে না চললে নিজেকে সাজিয়ে না রাখলে পুরুষ হাত হয়ে যায় আসলে এটা পুরোপুরি মিথ্যে বুঝলে যার মানসিকতা নোংরা তার ঘরে হুর থাকলেও সে কাজের মেয়ের পেছনে ঘুরে বেড়ায়